এখন চলছে স্বনির্ভর কৃষি বাড়ির কচু ক্ষেত প্লাস সস সেচ। এই যে সেচ চলছে। এইটা হলো নেট, এই যে এটা হলো বেড়া, এই যে কচু, তাহলে সস, এটা হলে সেচ দিতেছি যাতে তাড়াতাড়ি এগুলা হয়ে যায়। এই যে হলে স্বনির্ভর কৃষি বাড়ির লতির কচু ক্ষেত। এটা এই যে সস বলছি সারি ধরে, তাহলে কচু, এই যে লতি ছাড়ছে, এই যে লতি। হাইটা হাইটা দেখাই, এটা পরে তো পানি দিলে আর হাঁটা যাবে না। এটা দেশাল সস, এই যে রাসায়নিক সার ও কীটনাশক মুক্ত। এটা ঘাস। এটা কুকুরে উঠাই ফেলাইছে। এই যে এটা দাঁড়া বুনছিলাম, তা তো হইল না। এই যে সবে মাত্র জ্বালাইতেছে দাঁড়া। এই লাউ গাছ, দেশি লাউ। পাইপ দে, পাইপ তো আছেই। এটা হইলো আমার বটবটির জাংলা। বটবটি একবার মরে গেছে, এই যে আবার নতুন হইছে। এই যে বটবটি ধরছে, এই যে পেঁপে। এটা হলে খেসারি শাকের উদ্দেশ্য বুনছিলাম, তা তো শাক না হয়ে ঘাস হয়ে গেছে। এই যে কাটা।
এটা মদনা কলার গাছ। এটা সবরি কলা। এটা বুনছিলাম মটর শাক, তা ঘাস এমনভাবে চাপ দিছে মটর শাকের। এই যে শাকই বেশি ঘাসের চেয়ে, ঘাস, শাকের চেয়ে ঘাস বেশি। আর এই যে খেসারি, এই যে বটবডি, খেসারি এনতে কিছুটা ভালো হয়েছে। আর এই সেচ চলছে। বেগুন, এই যে পুরাতন বেগুন গাছ, এই নতুন বেগুন গাছ, পাখিতে খাইতেছে, যে পানি দিছি, সেচ দিছি যেটা। এটা মরিচ, এই যে মরিচ ধরছে একটা।